আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি বিকাশ থেকে বিনিময়ের মাধ্যমে পূবালী ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবেন। এছাড়াও কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতেই ঘরে বসে পূবালী ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং অ্যাকাউন্ট ওপেন করার পর কিন্তু ইনস্ট্যান্ট আপনি একটা অ্যাকাউন্ট নাম্বার পাবেন, যেটার মাধ্যমে আপনি সাথে সাথে কিন্তু টাকা লেনদেন করতে পারবেন, জমা উইথড্র সব কিছুই করতে পারবেন। তো কিভাবে ঘরে বসে পূবালী ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন এই বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। ওই ভিডিওটি আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশনে এবং আই বাটনে দিয়ে দিব। তাছাড়া আজকে যেহেতু দেখাবো কিভাবে আপনি বিকাশ অ্যাকাউন্ট থেকে পূবালী ব্যাংক অ্যাকাউন্টে বিনিময় অ্যাকাউন্টের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করবেন, তো এর জন্য কিন্তু অবশ্যই আপনার বিকাশে বিনিময় অ্যাকাউন্ট ওপেন করা থাকতে হবে, প্লাস আপনার পূবালী ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু বিনিময় লগ ইন করা থাকতে হবে। তো কিভাবে বিকাশের মাধ্যমে বিনিময় অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তাছাড়া কিভাবে আপনি পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপে বিনিময় অ্যাকাউন্ট লগ ইন করবেন এ সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে। তো এই সমস্ত ভিডিওগুলো এই ভিডিওর শেষে ইন্ডি স্ক্রিনে এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। সো আপনারা চাইলে ওখান থেকে ভিডিওগুলো দেখে খুব সহজেই কিন্তু অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন বা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সর্বপ্রথমে আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপে, যেহেতু বিকাশ থেকে আমরা আমাদের পূবালী ব্যাংকে বিনিময়ের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করব। তো বিকাশ থেকে আপনি যেটা করবেন, প্রথমেই বিকাশ অ্যাপ ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। তো একটু নিচের দিকে চলে আসলে এখানে অনন্য সেবাসমূহ অপশনের আন্ডারে নিচের দিকে বিনিময় অপশন দেখতে পাবেন। তো জাস্ট এখান থেকে বিনিময় ক্লিক করবেন। দেন এখানে আপনার বিনিময় সার্ভিস ইউজ করতে হলে কিন্তু অবশ্যই আপনার ফোনের যে লোকেশন রয়েছে লোকেশন অপশনটা অন করে নিতে হবে। লোকেশন অন না থাকলে কিন্তু আপনি বিনিময় সার্ভিস ইউজ করতে পারবেন না। সো অবশ্যই প্রথমেই লোকেশনটা অন করে নেবেন। দেন বিকাশ থেকে এখানে বিনিময় অপশনে গিয়ে এখান থেকে জাস্ট ঠিক আছে অপশনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু অলরেডি আমার বিনিময় রেজিস্ট্রেশন করা আছে। তো প্রথমে বলেছি কিভাবে বিনিময় রেজিস্ট্রেশন করবেন এ সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। তো বিকাশ থেকে বিনিময় অপশনে আসার পরে এখান থেকে ডিরেক্ট পে অপশনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আপনি সর্বনিম্ন 5 টাকাও ট্রান্সফার করতে পারবেন। তো এখানে আমি টিউটোরিয়াল পারপাস জাস্ট 10 টাকা ট্রান্সফার করে দেখাচ্ছি। তো অ্যামাউন্ট অপশনে আমি জাস্ট 10 উঠিয়ে দিলাম। দেন রিসিভার ইউজার বিআইডি, এখানে আমরা যেটা করব, আমরা যে বিনিময় অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করব অবশ্যই ওই বিনিময় আইডিটা দিয়ে দিতে হবে। তো আমরা যেহেতু আমাদের সেম বিনিময় অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করব, আমাদের এই সেম বিনিময় অ্যাকাউন্ট কিন্তু আমাদের পূবালী অ্যাপে লগ ইন করা আছে। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের যে বিকাশের বিনিময় ডিফল্ট বিনিময় অ্যাকাউন্টটাই কিন্তু আমরা এখানে উঠিয়ে দিব। তো আমি জাস্ট এখানে আমার বিনিময় আইডিটি দিয়ে দিচ্ছি। দেন এখানে কিন্তু নিচের দিকে এরকম শো করবে you can transfer fund into your own account. তো এখানে আমাদের কিন্তু অবশ্যই অ্যালিসের মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে হবে। আমি স্টেপ বাই স্টেপ বিষয়গুলো দেখাচ্ছি। দেন নিচের দিকে এখানে পারপাস, এখানে আপনি কি উদ্দেশ্যে টাকা ট্রান্সফার করবেন সেটা লিখে দিতে হবে। তো আমি এখানে নিড লিখে দিচ্ছি, আপনি আপনার মতো যে কোনো কিছু লিখে দিতে পারেন। তারপর রয়েছে ট্রান্সফার ফান্ড বাই এলিস, এখানে যেটা করবেন অবশ্যই এই অপশনটাতে আমরা টিক করে দিব। তো এখানে টিক করে দিবেন। টিক করে দেওয়ার পর নিচের দিকে রিসিভার এলিস, এখানে কিন্তু অবশ্যই আমাদের রিসিভার এলিস দিতে হবে। আপনি যখন আপনার পূবালী ব্যাংক অ্যাকাউন্টে বিনিময় অ্যাকাউন্ট লগ ইন করবেন তখন কিন্তু আপনার অবশ্যই এলিস দিতে হবে। ওই এলিসটি কিন্তু আমরা এখানে ইউজ করব। তো কিভাবে পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপে বিনিময় অ্যাকাউন্ট লগ ইন করতে হয় এ সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে, যেটা আমি ইন্ট্রোতে অলরেডি বলেছি। তো ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমরা পূবালী ব্যাংকে বিনিময় লগ ইন করার সময় যেই এলিসটা দিয়েছি সেম এলিসটা আমরা এখানে রিসিভার এলিস অপশনে উঠিয়ে দিব। দেন নিচ থেকে আমরা প্রসিড অপশনে ক্লিক করব। এখন এখানে আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের 5 সংখ্যার পিনকোড উঠিয়ে দিব। দেন নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। এখন এখানে আমরা আমাদের যে বিনিময় অ্যাকাউন্টের পিনকোড রয়েছে 6 সংখ্যার, ওই পিনকোডটি এখানে উঠিয়ে দিব। দেন নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করব। তো এখানে একটু সময় নিতে পারে, আমরা একটু ওয়েট করব। অলরেডি কিন্তু আমাদের এই 10 টাকা ট্রান্সফার হয়ে গেছে এবং এখানে কিন্তু 10 টাকা ট্রান্সফার করাতে আমাদের চার্জ নিয়েছে জাস্ট 10 পয়সা। তার মানে এখানে কিন্তু আপনাদের 100 টাকা ট্রান্সফার করলে 1 টাকা চার্জ নিবে এবং 1000 টাকায় 10 টাকা চার্জ নিবে। তো এখানে দেখতে পাচ্ছেন request in process, you will receive a confirmation within 48 hours। এখানে কিন্তু সর্বোচ্চ আপনার 48 ঘন্টা পর্যন্ত ট্রান্সফার হতে সময় নিতে পারে, বাট এটা বেশিরভাগ ক্ষেত্রেই ট্রান্সফার করলে ইনস্ট্যান্ট ট্রান্সফার হয়ে যায়। এখন আমি জাস্ট আমার পূবালী ব্যাংকের অ্যাপ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমি আপনাদেরকে বিকাশের স্টেটমেন্ট থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি যদি এখান থেকে স্টেটমেন্টে চলে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন ডিরেক্ট পে ট্রান্সফার 10 টাকা। তো এখন আমি পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপে চলে গেলাম। তো এখন যদি আমরা জাস্ট এখান থেকে অ্যাকাউন্টের স্টেটমেন্ট অপশনে চলে যাই, তো এখান থেকে আমরা মিনি স্টেটমেন্টে চলে গেলাম। তো একদম লাস্টে চলে গেলাম, দেখতে পাচ্ছেন BDT 10 has been credited your account direct, এবং এই স্টেটমেন্টটাই কিন্তু আমাদের বিনিময়ের 10 টাকা যে আমরা রিসিভ করলাম তার স্টেটমেন্ট। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।